নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল আমি চলে এসেছি এদের এদের কাছে আর কি, মানে বুঝতে পারছো আমাদের গ্রামে দুটো হনুমান এসছে। তো এখন এই পিসেমশাইদের ছাদের উপরে একজন উঠে গেছে, আর একজন দেখো এই অবস্থায় বসে মানে যাচ্ছে আর কি। আর সে ফল খুঁজছে কোন গাছে কোন ফল আছে, কিন্তু এখন তো এটা ফলের সময় নয়, তো সেই কারণে আর হচ্ছে মানে ও খুঁজেই যাচ্ছে, তো সেই নেই তো ফল, আর কি করবে। তো যাই হোক, তো দেখো আরেকটা হনুমান এ গাছ থেকে ও গাছ মানে খুঁজছে শুধু। ওই যে দেখতে পাচ্ছ দূরে ওখানে পেয়ারা গাছ আছে একটা, পেয়ারা গাছ খুঁজছে, পেয়ারা খুঁজতে গেছে। আর এইখানে যে আগে ছিল ওখানে ছিল বেল গাছ। তো আমি সকালের বাসি কাজ বা বাদ দিয়ে আর চলে এসেছি। আর দেখো ও কেমনভাবে নেমে এসছে, আমি তো সত্যি ভয় পেয়ে গেছি, দিয়ে আমি ছুটে চলে এসেছি। আমার ছোটার আগেই ছুটে চলে আসতে আসতে দেখি ও হাজির, শুধু দেখছে। আমি শুধু ভাবছি ফোনটা কেড়ে নেয় নাকি, তো ওই জন্য। আর এই যে এই আরেকটা হচ্ছে এই দুটো এসছে, দুটোই ছুটে ছুটে চলে যাচ্ছে, গিয়ে ওখানে বসছে। মানে আমি সকালবেলা এদের সাথেই দেখা করতে গেছিলাম আর কি। তারপরে দেখো
তুই রান্নার সময় এইরকমভাবে যদি ঝামেলা করিস তা ভাল লাগে? দেখো আমার ঝামেলার লোক চলে এসছে। যেখানে আমি খড়টা রেখে জাল দেবো উনুন, সেইটাই সেইটার ওপরেই ও বসতে হবে। এই না দেখো, ওটা ওর প্রত্যেক দিনের রুটিন। আর গায়ে যদি একটু খড় লাগে তখন ম্যা ম্যা করে চিল্লাবে। মারবো কিরে টুসি রে? টুসি টুসি হাই করে দে একটু, বলে হাই টুসি। এই আমার দিকে না, এইদিকে এইদিকে একটু হাই কর, বলে হাই। বলেছিস বলেছিস? হ্যাঁ কি বলেছিস? বলে দে শুভ সকাল, বলে দে একটু টুসি রে, বলে দে, বল শুভ সকাল। হুম কি বলবি তো তুই? আজকে মাছ নেই তোর, মাছ নেই আজকে খাবার। একটু বল, বলবি তো? বলবি না কেন বলবি না? হুম মন খারাপ? মাছ দিইনি তোকে?
তো এই যে দেখো রাস্তায় কিন্তু ওরা দুজন বসে আছে, আর আমি চুরি করে করে এদের ভিডিও করছিলাম। তো যাই হোক, কত লোক রাস্তায় দেখতে পাচ্ছ, প্রচুর লোক ভর্তি হয়ে গেছে। মানে আমাদের কিন্তু আমরা যে শীতের সময় চিড়িয়াখানায় ঘুরতে যাই বা কোনো পার্কে, মানে যেখানেই যাই না কেন মোটামুটি এদেরকে দেখার জন্য যাই, কিন্তু এরা আমাদের দেখতে চলে এসছে যে এরা কোথায় বাস করছে, আমরা একটু ঘুরে আসি গ্রামটা কেমন। ওরা তো প্রায় সময় আমাদের দেখতে আসে, এই ভেবেই হয়তো ওরা চলে এসেছে গ্রামে।
আমার হাতে হাত দিয়েছিল ওই জন্য।
বিস্কুট দাও, বিস্কুট দাও, দুটো বিস্কুট দাও।
মাটি খাই নে, খিদে পেয়েছে, ওই জন্য মাটি খাচ্ছে। বিস্কুট আনতে, বিস্কুট আনতে।
বিস্কুট খাবি? এই দেখ বিস্কুট খাবি? বিস্কুট।
আরে মরণ, দুধের বিস্কুট আনতে বলেছে, একটা বিস্কুট নিয়ে
এই আস্তে আস্তে, না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হাত হাতে দিল খেত। আয় আয়, তুই আয়, তুই আয় তোরে।
তো বিস্কুট ছুঁড়ে দেওয়ার ফলে ও কিন্তু মার দিকে কেমন দাঁত টাত বের করে আর চলে গেছিলো ছুটে, দেখছিল তো।
যাচ্ছে কোথায়? দৌড় দে।
ধান নেব,
হ্যাঁ হ্যাঁ, দে, ওরা বোঝে খুব। আর ওটা হাতের গা খেয়ে এলে।
ওরা ওদের হাতে
হাজার গুণ খাইয়ে নেব।
আর একটা বিস্কুট গেল।
ও কি খুঁজে গেছে, কি খাবে তাই খুঁজে গেছে।
জল খাচ্ছে গেছে, জল খাচ্ছে গেছে, জল দাও। সব বলবে তুমি জল আছে।
খাচ্ছে?
শুনতে না।
কি গো, দড়ি বুড়ি দিয়ে বলো, দড়িতে পা দিয়ে না।
না না, মাথা খারাপ। জল খাচ্ছে, ওই তো বালতিতে খাচ্ছে।
হয়ে গে না তাহলে। হুম, দাও, হাতে দাও, যাবে।
প্রথম প্রথম এদের কাছে যেতে আমার খুব ভয় করছিল, আমি যখন হাতে বিস্কুট দিচ্ছিলাম আগে তখন, তো তারপর আর কিছু মনে হয়নি। আর এদের সাথে ভালো ব্যবহার করলে এরাও যে এতটা ভালো ব্যবহার করতে পারে আমার জানা ছিল না, তো আমার খুব ভালো লাগছিল এদেরকে দেখে।
আমি একটু গেছিলাম ওদের জন্য জল আনতে, তো একজন তো জল খাচ্ছে ওদিকে, আর এ দেখি জল খায় কিনা, ওই জন্য গেছিলাম জল আনতে।
কলা দিলি খায় ভালো।
তো দেখো এ যে মানে লেজটা এ করে দাঁড়িয়ে আছে, বসে আছে, বাবা বলছে দেখো ও কিন্তু দড়ি রাস্তায় দিয়ে বসে আছে, ওর উপর যেন কেউ পা তুলে দিও না।
জল
এই।
এই খাবার বের করে খাবি। আরেকজনের ডাক, আরেকজন আসুক, আরেকজনের ডাক।
এই গাড়ি এসেছে তো, দড়ি বাড়ি বাবা বলবেন তো।
গাড়ি গেল তো কি সুন্দর লেজটা ঘুরিয়ে নিল।
ভিডিওটা আজ এই পর্যন্ত, আজ তবে আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।